নমস্কার, আমি স্নিগ্ধা, সকলকে স্বাগত জানাই গল্পের ঝালমুড়িতে। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আপনাদের শোনাচ্ছি প্রতিভা বসুর লেখা প্রতিভু গল্পটির শেষ অংশটুকু। আমি সম্মিলিতভাবে তাকে অনুসরণ করলাম। পরিষ্কার পরিচ্ছন্ন একটি ঘর, ঘরটি বড়, এক কোণে বসবার ব্যবস্থা, অন্য কোণে একটি খাটে ঢাকা বিছানা, মাথার কাছে লেখাপড়ার টেবিল। তিনি বললেন, বসুন, বলে ভেতরে চলে গেলেন। ফিরে এলেন তক্ষুনি। তারপরে বললেন, চা খান একটু। আমি সন্ত্রস্ত হয়ে বললাম, না না। তিনি বললেন, ব্যস্ত হবেন না, চাটা আমিই খাবো, আপনি সঙ্গ দিলে একটু ভালোই লাগতো, এই পর্যন্ত। সিগারেট খেতে পারি তো? আমি বললাম, নিশ্চয়ই। তিনি বললেন, এখন বলুন, আপনার নিয়মকানুন সমস্ত কিছু বলুন, আমি কিন্তু খুব বেশি করতে পারবো না। কত পারবেন? খুশিতে আমি থরথর করছিলাম। তিনি বললেন, ধরুন হাজার দশেক, খুব বেশি হলে পনেরো পর্যন্ত করতে পারি। আমি চুনোপুটি, সারাদিন ঘুরে ঘুরে সাধ্য সাধনা করে একটা লোককে পাঁচ হাজার বাগাতেই নাকের জলে চোখের জলে এক হয়ে ঘরে ফিরি, আর একটা লোক এক ডাকে পনেরো পর্যন্ত করতে পারি বলে দিল। থতমত খেয়ে গিয়েছিলাম। তারপরেই নিজেকে সামলে নিয়ে নিস্পৃহ মুখে দালালির সমস্ত মুখস্থ বিদ্যাটা ঝেড়ে দিলাম। চুপ করে শুনে নিল। শুনে নিয়ে সে বলল, কবে আসবেন বলুন, আমি প্রস্তুত থাকব। আমি ভাবলাম শুভস্য শীঘ্রম। বিচলিত গলায় বললাম, কাল আসবো? কখন আসবেন? যখন আপনি বাড়িতে থাকবেন তখন, তবে এই সময়ই আসুন। গেলাম। শুধু সেই দিনই নয়, সমস্ত কাজটা নিষ্পত্তি করতে বেশ কয়েকদিনই আসা যাওয়া করতে হলো। আর সেই আসা যাওয়ায় কাল হলো আমার। কখন যেন বুঝে ফেললাম আর উপায় নেই, দেখা না করে আর উপায় নেই। আমি বিধবা, বয়স্ক, তিন ছেলেমেয়ের মা, সবই বলেছিলাম তাকে। তাতে তার কিছুই উনিশ বিশ হয়নি। আর সত্যি বলতে কি, আমি তো দেখতেও ভালো নয়, এ কথাও বলেছিলাম। শুনে তাকিয়ে থেকে নিঃশব্দে অনেকক্ষণ হাসল। তারপর আস্তে আস্তে বলল, তাই নাকি? আমি বললাম, ঠাট্টার কথা নয় কিন্তু। সে বলল, আমি কি ঠাট্টা করছি? আমি শুধু বলেছিলাম যে আমার যা পাবার আমি তা পেয়ে গেছি, এখন তোমার বিবেচনা।
বিবেচনা মানে কি জানো? বিবাহ। আসলে সেই সময় বড় অশান্তিতে ছিলাম। বাড়িতে সব সময় ঝগড়াঝাটি চলছিল, ভাইয়ে ভাইয়ে বোন ছিল না, বউয়ে বউয়ে নিত্য কলহ। আর আমি তো একটা জগদ্দল পাথর সকলের কাছে। যদিও সেই সময় আমার উপার্জন বেশ ভালোর দিকেই যাচ্ছিল, আমি ভালো টাকাই দিচ্ছিলাম, তবুও আমার ছেলে মেয়েকে ওরা দেখতে পারত না, আপদ বালাই ছাড়া অন্য কিছু ভাবতেই পারত না। দুঃখের কথা কি জানো, ছেলে মেয়েদের সঙ্গে খাওয়া দাওয়া সব কিছুতেই এত তফাৎ করত যে প্রায়ই মনে হতো বস্তিতে গিয়ে থাকাই ভালো, তবু এদের সঙ্গে নয়। আর মাকে মাকে তো এরা একটা মনুষ্য হিসেবেই জ্ঞান করত না। এই সব শুনেছিল বলেই বিয়ের প্রস্তাবটা দিয়েছিল। বলেছিল, ওই নোংরার মধ্যে থেকো না, কষ্টের মধ্যে থেকো না, আমার কাছে এসো, তোমার নিজের সংসারে চলে এসো, ছেলে মেয়ের সব দায়িত্ব আমি নেব, ছেলে মেয়ের সব দায়িত্ব আমার। বলো তো, প্রতিজ্ঞা করে বলতে পারি যে তাদের নিয়ে কখনোই তোমার কাছে আমি কোনো বেদনার কারণ হব না, বরং বিনা চিন্তায় বিনা খরচে তিনটি বড় বড় সন্তানের পিতা হব। ভাবতেই আমার বড় ভালো লাগছে। আমি ছেলেপুলে খুব ভালোবাসি। ততদিনে আমাদের বয়স আরও দু বছর এগিয়ে এসেছে। আমি বললাম, কেন তুমি এতদিন বিয়ে করনি? তবে তো এই বিপদে তোমায় পড়তে হতো না। সিগারেটের ধোঁয়ায় রিং তুলতে তুলতে বলল, যখন দেখা হয়েছিল তেত্রিশ পূর্ণ করেছিলাম, খুব বেশি কি দেরি করেছি? তাছাড়া যাকে চাই তাকে পাবো, তবেই তো বিয়ে। আমি কেঁদে ফেললাম। শেষে এই কি তোমার পাওয়া? আমার মাথায় হাত রেখে বলল, পরিপূর্ণ পাওয়া। একটা কলেজে পড়াতো সে, মা বাবা ছিল না, কিন্তু তাদের রেখে যাওয়া কিছু অর্থবিত্ত ছিল, আর ছিল একটি পঙ্গু বোন। ছোটবেলায় পোলিও হয়ে তার পা দুটি অকেজো হয়ে যায়, সারাদিন শুয়ে থাকতে হতো তাকে। এই দাদাই লেখাপড়া শিখিয়ে, গান শিখিয়ে এক ধরনের সহনীয় করে রেখেছিল তার জীবন। যেই বাড়িটিতে থাকতো নিজেদেরই বাড়ি, পিছনের অংশটাই একটি গরিব আত্মীয় প্রায় বিনা ভাড়াতেই ছিল। সামনের দুখানা ঘরের একখানাতে সে নিজে, অন্যটিতে তার বোন থাকত। এই প্রেম আমি অতি সাবধানে লুকিয়ে রেখেছিলাম, নিজেকে সবসময়ই কঠিন শাসনে বেঁধে রেখেছিলাম। কিন্তু বিয়ের প্রস্তাবের পরে আমার মনে হলো, লাথি ঝাঁটা খেয়ে পড়ে আছি কিসের আশায়? কি আমি আর পাবো এই সমাজ থেকে? ভাইয়েরাই বা কি দেবে যার বিনিময়ে এই সম্মান আমি প্রত্যাখ্যান করব?
কিন্তু ছেলে মেয়েদের দিকে তাকিয়ে বুক হিম হয়ে যেত আমার। ততদিনে তারা তো বেশ বড় হয়ে উঠেছে। পাঁচ বছরের ছেলে বারোতে পা দিয়েছে, তিন বছরের শিশু দশ বছরের বালিকা, ছোট্টটি পর্যন্ত সাত। এরই মধ্যে কি করে যেন খবরটা উড়ে উড়ে পৌঁছে গেল আত্মীয় পরিজনদের কানে। দাদা বৌদিরাও শুনলেন, মার কানেও গেল। দপ করে জ্বলে উঠল আগুন, আর সেই আগুন আমাকে জ্বলিয়ে পুড়িয়ে ছাড় খাড় করে দিল। দুটি বালক বালিকাই জ্বালালো সবচেয়ে বেশি। রাত্রিবেলা একা হয়ে চোখ বড় বড় করে বলল, মা, মামিরা বলেছে তুমি নাকি আমাদের ফেলে রেখে একটা লোকের সঙ্গে অন্য কোথাও চলে যাবে। এ কথা শুনে আমার আপাদমস্তক থরথর করে কেঁপে উঠল। বড় বড় নিঃশ্বাস ফেলতে ফেলতে বললাম, মামিরা বলেছে? ছোট্ট ছেলেটা শুয়েছিল, ফট করে উঠে বসল। কচি কচি ঘুম গলায় বলল, বড় মামি বলেছে, তার নাম নাগর। কি বলবো তোমাকে, সারা রাত আমি আর ঘুমোতে পারলাম না। পরের দিন ভোর হতে না হতেই বেরিয়ে পড়লাম। ফিরলাম একেবারে বাড়ি ঠিক করে। বাড়ি বাড়ি মানে টালিগঞ্জ বস্তিপাড়ায় একটা ঘর ভাড়া, পনেরো টাকা ভাড়া। মাকে বললাম, মা, আমি আর দাদাদের সঙ্গে থাকতে পারবো না, আমি চলে যাচ্ছি, তুমি কি আমার সঙ্গে যাবে? মা কি খুঁজছিলেন? ভুরু কুঁচকে বললেন, কেন? এখানে থাকলে বুঝি ইচ্ছে মতো জীবনযাপন করা যায় না? মার কাছে এই জবাব আমি আশা করিনি। চুপ করে থেকে বললাম, এখানে যে কি সুখে আছি তা তো তুমি ভালো করেই জানো, কিন্তু নিজের জীবন যেভাবেই কাটুক, যাদের জন্য উদয়াস্ত রোজগারের ধান্দায় আমার জীব বেরিয়ে যাচ্ছে, যাদের মানুষ করে তোলবার আশায় আমি নিজেকে বিকিয়ে দিয়েছি, তাদের জন্য সরে যাওয়াটা একান্তই দরকার। এবার মা যা খুঁজছিলেন তা পেয়েছেন, একটা পঞ্জিকা। বৃদ্ধ চোখে মনোযোগ সহকারে সেই পঞ্জিকার পৃষ্ঠায় একাদশীর তারিখটা দেখতে দেখতে নিষ্ঠুর হয়ে বললেন, তাদের জন্য ঘোরো না কিসের জন্য ঘোরো কে জানে। মেয়ে মানুষের চরিত্রই হলো আসল, সেই চরিত্রই যার খোয়া গেছে তার আর ছেলেপুলের কথা ভাববার কি দরকার। স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থেকে নিজের ঘরে চলে এলাম। গুছিয়ে নিলাম জিনিসপত্র, খেলাম না, স্নান করলাম না, চলে গেলাম ট্যাক্সি ডাকতে। ট্যাক্সি ডেকে চলে এলাম। মা ভাইদের সঙ্গেও এই শেষ, রমনের সঙ্গেও এই শেষ।
কার সঙ্গে? আমি কুচকোনো চোখে তাকালাম। তিনি শান্ত গলায় বললেন, ওর নাম রমেন। সে আমি বুঝেছি, কিন্তু ওর সঙ্গেও শেষ কেন? তাছাড়া উপায় কি বলো? আমার ছেলে মেয়েদের জীবন নিশ্চয়ই আমার জীবনের চেয়ে অনেক বেশি মূল্যবান। তাদের মনে এক ফোঁটা কালিও আমি ঢালতে পারি না। কিন্তু উনি তো ওদের সব ভারী গ্রহণ করতে চেয়েছিলেন। সে চাইতে পারে, কিন্তু ওরা যে ওকে কিভাবে গ্রহণ করবে তা তো আমি জানি না। তাই অনন্যচিত্ত হয়ে ওদের মানুষ করার চেষ্টায় নিজেকে উৎসর্গ করে কঠিন শৃঙ্খলে বেঁধে ফেললাম নিজেকে। আমার ঠিকানা আর কে জানে, কে আমাকে খুঁজে পাবে এত বড় একটা শহরে। পরিজনদের সঙ্গে এই বিদ্রোহটা করতে পেরে আমি খুবই খুশি হয়েছিলাম, সুখীও হয়েছিলাম। আমার ছেলেমেয়েরাও সুখী হয়েছিল। একটা নিরাপদ স্বাধীন জীবনের স্বাদ পেয়ে, ভালো স্কুলে ভর্তি হয়ে, ভালো মাস্টারের শিক্ষা পেয়ে ওরা বেশ যোগ্য হয়ে উঠতে লাগলো। লেখাপড়ার কেউ খারাপ ছিল না, সময় মতো সবাই ভালোভাবে পাশ টাশ করে চাকরিতেও ঢুকলো, বিয়েও করলো। আর কাজ ফুরিয়ে আমিও একা হয়ে গেলাম। এখন শুধু ঘাটের আশায় বসে থাকা। কথা শেষ করে আমার দিকে তাকালেন ভদ্রমহিলা। আমি বললাম, মা ভাইদের সঙ্গে বিচ্ছিন্ন হয়েছিলেন, সে তো উচিত কাজই করেছিলেন। ছেলে মেয়েদের সুশিক্ষা ছাড়া আপনার নিজেরও একটা আত্মসম্মানের দায় ছিল। কিন্তু ওই ভদ্রলোককে আপনি কেন কষ্ট দিলেন? মহিলা ঠোঁটে জিভ বুলালেন, কেশে নিয়ে বললেন, তাকে কতটা কষ্ট দিয়েছিলাম তা তো আমি জানি না। নিজের হৃৎপিণ্ড উপড়ে ফেলতে আমার যে খুব লেগেছিল তাতে কোনো সন্দেহ নেই। ওই তো একজন মাত্রই ছিল যার কাছে আমি চোর জোচ্চোরের মতো ছাপ মারা বিধবা নামের একটা দাগি আসামি ছিলাম না। দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। সে সব কিছু উড়িয়ে দিয়ে বলতো, যারা তোমাকে তোমার চরিত্র নিয়ে নির্যাতন করে তাদের তুমি বুঝিয়ে দিও চরিত্রের অর্থ কেবলমাত্র ওই একটি কিছুতে সীমাবদ্ধ নয়, এবং ভালোবাসা জিনিসটা কোনো অর্থে পাপাচরণ হতেই পারে না। তুমি তো কাউকে ঠকাচ্ছ না, বঞ্চিতও করছো না। এর মধ্যে হিংসা, স্বার্থপরতা, কুশ্রিতা, মিথ্যা কিছুই নেই। শুধু নিজের দুঃখময় জীবনের একটা ছেদ টানার চেষ্টা মাত্র, অপমান অসম্মানের হাত থেকে নিস্তার পাওয়ার চেষ্টা মাত্র। তোমার স্বামী মারা গেছেন, সেটা তো তোমার অপরাধ নয়। তোমাকে থান পরিয়ে মাথা মুড়িয়ে খেতে না দিয়ে কি লাভ হবে? উনি কি বেঁচে উঠবেন তাতে?
নাকি তুমি তাকে খুন করেছ বলে এটাই তোমার একমাত্র শাস্তি বিধান? তাছাড়া যারা তোমাকে একটা বোঝা ছাড়া আর কিছু ভাবেন না, তাদের উপর নিজেকে চাপিয়েই বা রেখেছ কেন? আলাদা হয়ে যাও না। বাচ্চাদের শিক্ষার দায়িত্বও তো তোমার একটা আছে। তারা কি শিক্ষা পাচ্ছে সেখানে, কি অন্ধকারে বড় হচ্ছে, ভেবে দেখেছ কখনো? একটা যুক্তিবুদ্ধির দাস হও, মানুষের নয়। নিজেকে মানুষ বলো, মানুষের মতো ভাবতে শেখো। মেয়েদের জলের তলায় ঠেসে ধরায় যে সমাজের একমাত্র কর্তব্য, তার সঙ্গে লড়াই করতে শেখো। আমি তো আছি তোমার সঙ্গে, তোমার ভয় কিসের? তবু ভয়। জন্মেছিলাম একটা গোঁড়া পরিবারে, আমার মেরুদণ্ড ছিল না। এত কথা শুনেও আমি আমার অবিশ্রান্ত অপরাধবোধে এমন সচেতন হয়ে থাকতাম যে শেষ পর্যন্ত কেমন সূচিবায়ুগ্রস্ত হয়ে উঠেছিলাম। আজ আমি সত্য বলছি, তোমার লেখা পড়ে আমার ভেতরকার আসল সত্যটা এমনভাবে জাগ্রত হয়ে উঠতে চাইতো যে আমার ক্রোধের সীমা থাকতো না। রমেনের সঙ্গে অনেক সময় আমার যে ধরনের কথাবার্তা হতো, সেই সবই কথা যেন তুমি ব্লটিং পেপারের মতো শুষে নিয়ে তুলতে তোমার লেখনীতে। আমি থাকতে পারতাম না। তোমাকে ভালোবাসি বলেই ছুটে এসে ওরকমভাবে বকাবকি করতাম। কিন্তু এটাও খুব সত্য কথা যে সেই লেখা পড়ার জন্য আবার আমি উন্মুখ আগ্রহে অপেক্ষা করে থাকতাম। কিন্তু যাদের জন্য নিজের জীবনের সব কিছু অপচয় করে চুল পাকালাম, আজ সেই সন্তানরা আমার কোথায়? আমার কথা তারা কতটুকু ভাবে? প্রয়োজন ফুরোনো মাত্র জীর্ণ বস্ত্রের মতো মাকে ত্যাগ করে কেমন যার যার সংসার নিয়ে শেষে উধাও। আমার কি মনে হয় জানো, ওই যে ছেলেবেলায় তার মামিমারা আমার বিরুদ্ধে তাদের মনে এক অবিশ্বাসের বীজ বপন করে দিয়েছিল, সেই কণ্টক প্রত্যক্ষ না হোক পরোক্ষভাবে বিঁধেই ছিল শেষ পর্যন্ত তাদের হৃদয়ে। নইলে মানুষ হওয়া মাত্রই এমন পাখির মতো উড়ে গেল কেন? তারা তো দেখেছে কিভাবে আমি তাদের খাইয়েছি, পরিয়েছি, সুখে রাখার চেষ্টায় প্রাণপাত করেছি। কিছু তো পিছুটান থাকা স্বাভাবিক ছিল, ছিল নাকি? নাকি এটাই জগতের নিয়ম, এইভাবেই চলে জগৎ সংসারের চাকা? হয়তো বা তাই। কিন্তু আমি ওদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে আমার জন্য অনেক বিশ্রাম খুঁজেছি জানো তো, কোথাও খুঁজে পাইনি। সারা জীবন কাজ করেছি, খেটে খুঁটে অনেক উঁচুতেই উঠেছিলাম শেষ পর্যন্ত। তা বলে আমি তো নিজে কিছু ভোগ করিনি। সেই তো একবেলা কোনো রকমের সেদ্ধ পোড়া দিয়ে দুটি আতপ চালের তণ্ডুল ভক্ষণ, আর বারো মাসে তেরো পার্বণের তেত্রিশ রকমের উপোস। এই তো আমার জীবন।
শেষ বয়সে সব খুইয়ে আবার একটা বাড়িও করে বসলাম, সেও তো তাদের কথা ভেবেই। এখন জখ হয়ে নিজেই আগলে বসে আছি। বলেই হঠাৎ উঠে দাঁড়ালেন, সজল চোখে হেসে বললেন, তোমাকে খুব জ্বালালাম আজ আজে বাজে কথা বলে। জানি দিদিকে তুমি খুব ভালোবাসো, তাই বিরক্ত হবে না। চলি, কেমন? আমি সাগ্রহে বললাম, আর একটু বসুন। আমার ভীষণ জানতে ইচ্ছে করছিল সেই রমেনের সঙ্গে আর কখনো তার দেখা হয়েছিল কিনা। ইতস্তত করে বললামও সেই কথা। তিনি যেতে যেতে দাঁড়ালেন, মাথা নেড়ে বললেন, মাস কয়েক আগে একদিন রাস্তায় দেখা হয়ে গেল। তেত্রিশ বছরের যুবক এখন তেষট্টি বছর পূর্ণ করেছে, কিন্তু চোখ মুখ তেমনই সতেজ, তেমনই সুন্দর, স্বভাবও তেমনই বেপরোয়া। তাকিয়েই বলল, লতিকা না? আমিও অবশ্য পলক মাত্রেই চিনতে পেরেছিলাম, ভোলবার মতো লোক তো সে ছিল না। তারপর তারপর আর কি, গতানুগতিক কুশল প্রশ্নের বিনিময়। শুনলাম আমাকে অনেক খুঁজেছিল, আমার ভ্রাতাদের কাছে গিয়ে ঘাড় ধাক্কা টাক্কাও হয়তো খেয়ে থাকবে। তারপর উত্তরবঙ্গে না কোথায় একটা অন্য চাকরি জোগাড় করে চলে যায়। শেষে অনেক ঘাটে জল খেয়ে বৃদ্ধ বয়সে আবার ফিরে এসেছে। কপালে আর বিয়ে করা ঘটেনি। বোনটি মারা গেছে বছর দুয়েক আগে। এখন আমার মতোই সীমাহীন সঙ্গীহীন অন্ধকার অবসর। তারপর তারপর মাথার চুল নেড়ে দিয়ে হাসলেন, বললেন, আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। সোনামণি, তোমার সঙ্গসুধা গল্প গল্পেই ঘটে, জীবনে নয়। ষাট বছরের মহিলা কখনোই আর পঁয়ষট্টি বছরের মানুষটাকে বিয়ে করে সুখে ঘর বাঁধতে পারে না। সন্তান পরিত্যক্ত হয়ে একা ঘরে শক্ত হয়ে পড়ে মরে থাকলেও পারে না। জানো না, মেয়েরা ঘাস মাটি, পদদলিত হয়ে বেঁচে থাকাই তাদের ধর্ম। ধন্যবাদ। প্রথম পর্ব এবং অন্তিম পর্ব দুটি শোনার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আসবো অন্য গল্প নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন।